স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে নাটাগড় স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়ের ব্যবস্থাপনায় এবং বারাসাত মেডিকেল কলেজের সহযোগিতায় একটি থ্যালাসেমিয়া ডিটেকশন ক্যাম্প অনুষ্ঠিত হলো এই বিদ্যালয়ে। দেখুন তার কিছু অংশ enews bharat এবং খবরাখবরের পর্দায়।
হাতটা মুঠো করে নিবি, হ্যাঁ, এভাবে এই করবে, হাত করে নিবি, হাত হ্যাঁ, ওইভাবে থাকবি, খেলবি না এখন, পুরোটা একটু পরে ফেলবি।
একটা পকেটে ঢুকে দিস না আমার, রাখ, এখানেই রাখ, বুঝতে পারবি না।
স্কুলেই আসবে কিন্তু, হ্যাঁ, এটা পোর্টালে আপলোড হবে সরকারি স্বাস্থ্য ভবনে।
একটা পকেটে ঢুকে দিস না আমার, রাখ, এখানেই রাখ, বুঝতে পারবি না।
স্কুলেই আসবে কিন্তু, হ্যাঁ, এটা পোর্টালে আপলোড হবে সরকারি স্বাস্থ্য ভবনে। এটা।
নমস্কার। স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্ট দীর্ঘদিন ধরে তারা থ্যালাসেমিয়া ডিটেকশন ক্যাম্প করছে সমস্ত স্কুলগুলোতে। এই মুহূর্তে আমরা সেই ক্যাম্পেই এসেছিলাম সোদপুরে একটি স্কুলে, সেটি হচ্ছে নাটাগড় স্বামী বিবেকানন্দ সেবা সমিতি উচ্চ বিদ্যালয়। সেই স্কুলের এই মুহূর্তে রয়েছেন আমাদের হেড স্যার। আনন্দের বিষয়, আমরা এতদিন যাবৎ যে স্কুলগুলোতে করেছি তার থেকে সব থেকে বেশি, আপাতত সব থেকে বেশি স্টুডেন্ট আজকে থ্যালাসেমিয়া ধারক বাহক নির্ণায়ক পরীক্ষা করালো এই স্কুলে।
পরে করছি, একটু মিটিং আছে, একটুখানি পরে।
আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে স্কুলের হেডমাস্টার মশাই। স্যার, আজকে আপনার স্কুলে এক থ্যালাসেমিয়া ডিটেকশন ক্যাম্প হলো, সেই ক্যাম্প একেবারে সফল, কি বলবেন?
হ্যাঁ বলুন। মানে সফল মানে সফল করার জন্য আমরা সবাই উদ্যোগ নিয়েছিলাম, তো সেই উদ্যোগটা যে সার্থক হয়েছে এটা এখন বর্তমান পরিস্থিতিতে খুবই আনন্দ লাগছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এর আগে গার্জেন মিটিং করেছিলাম এবং স্টুডেন্টদের নিয়েও মিটিং করেছিলাম, তো সচেতনতার বিষয়টা তাদের মধ্যে যে এই থ্যালাসেমিয়া টেস্ট কেন করা উচিত এবং কী কাজে লাগবে সেটা যে বোঝাতে পারা গেছে, তারই একটা জ্বলন্ত উদাহরণ হলো আজকের উপস্থিতি। আজকে প্রায় দুশো সাত আটজন আমাদের এখানে থ্যালাসেমিয়া টেস্ট করেছে। এটা সত্যিই আশার বিষয় এবং সকলকে, যা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এবং স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্ট যারা এটা আয়োজনে আমাকে সহযোগিতা করেছে, তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, যেটা বলার বিষয়, আমরা যে কাজটা করে থাকি সেটা বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালের সহযোগিতায় করি, কেননা জেলাতে এই মুহূর্তে এখনও পর্যন্ত একমাত্র বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালেই হয়। আর অন্যদিকে যেগুলো কলকাতায় রয়েছে, যেরকম আমাদের নর্মাল মেডিকেল কলেজ রয়েছে, এনআরএস, সেই জায়গাতে হয়, কিন্তু জেলাতে যেটা হয় সেটা একমাত্র বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালেই হয়। তবে এই টেস্ট করাতে গিয়ে আমরা কিছু কিছু ক্ষেত্রে আমরা আমাদের পিছিয়ে আসতে হচ্ছে, কেননা গার্জিয়ানরা সচেতন নন বা বিভিন্ন স্কুলে যেহেতু ব্লাড টেস্টের একটা ব্যাপার থাকে, সেই জন্য বিভিন্ন জায়গায় স্কুলের থেকে হেড স্যাররা বলছেন যে আমাদের উপরে চাপ আসে যে গার্জিয়ানরা চান না, সেই জন্য যদি স্যার একটু গার্জিয়ানদের সচেতন হওয়ার আবেদন জানান আমাদের মধ্য দিয়ে।
হ্যাঁ, অবশ্যই গার্জেনদের সচেতন না করলে তো স্টুডেন্টদের পাওয়া যাবে না। হুম, কারণ স্টুডেন্টরা এর অর্থ কী আর অত বোঝে। আর গার্জেনদের সচেতন করা গার্জেন মিটিং শুধু নয়, সেক্ষেত্রে আমাদের এই যে বিভিন্ন পাড়াভিত্তিক যে পরিকল্পনা হচ্ছে, মানে পাড়ায় সমাধান হচ্ছে বা বিভিন্ন যে সেমিনার হচ্ছে, আমাদের বিদ্যালয়েও এই ধরনের সেমিনারের আয়োজন করা হয়েছিল এবং বারাসাত হসপিটাল থেকেও সেমিনার করানো হয়েছে। এই সেমিনারের মাধ্যমে যদি গার্জেনদের নিয়ে এসে তাদের সচেতনতা বৃদ্ধি করা যায় এবং থ্যালাসেমিয়া টেস্ট কতখানি করাটা গুরুত্বপূর্ণ সেটা বোঝানো যায়, তাহলে মনে হয় ছাত্রছাত্রীদের এখানে পাওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না।
ধন্যবাদ।